আমি যে সার্কাসের খেলা দেখাচ্ছি, সেই সার্কাসে যারা বলবেন আমি সেই দিকেই যাব, কিন্তু যেন সাউন্ড ঠিকঠাক থাকে। সবাই জানি পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের ভারত সরকার নির্দেশিত এবং পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা দ্বারা সেটি ফরওয়ার্ড হয়েছে যে আমাদেরকে এই স্বচ্ছতা পাখোয়াদা কর্মসূচি পালন করতে হবে। তাই এতদিন ধরে আমাদের বিদ্যালয়ে শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় আমাদের বিদ্যালয়ের নাম, আমরা এই কর্মসূচিটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার চেষ্টা করছি। আজকে হচ্ছে তার ত্রয়োদশতম দিন। আমরা আজকে রেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে ছাত্র এবং ছাত্রী উভয়ের পারফরম্যান্স এবং সবটাই হবে আমাদের এই সচেতনতা বিষয়ে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের ভিইসি কমিটির তিনজন মেম্বার উপস্থিত আছেন। আমরা এর আগের দিনে দেখিয়েছিলাম একটি পটচিত্রে মেদিনীপুরের হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় যে সংস্কৃতি, লোকজ সংস্কৃতি, সেই পটচিত্রের গান, যেই গান মেদিনীপুরের বিভিন্ন ব্লকে, পিংলা, ময়না, ডেবরা ইত্যাদি ব্লকে যে মুসলিম সম্প্রদায়ের মানুষজন থাকেন, ছেলে এবং মেয়ে উভয় উভয়েই এই গানগুলো গা মানে ছবি এঁকে সমাজ সচেতনতার প্রচার করেন তারা, এবং তারা বিভিন্ন কনফারেন্সে যান। সাম্প্রদায়িক যে কলুষতা চলছে গোটা ভারতবর্ষ জুড়ে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর সেরা উপায় ছিল আমাদের এই পটচিত্র। তাই আমরা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদের নিয়ে, যারা বয়সে খুবই ছোট, তাদেরকে নিয়ে আমরা একটা পটচিত্র আমাদের বিদ্যালয়ের শিক্ষক দিবসের দিনে আমরা সেটা উপস্থাপিত করতে পেরেছিলাম এবং আমরা সেটা আমাদের শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ওয়েবসাইটে বা ইউটিউব চ্যানেলে লোড করেছিলাম। গতকাল আমি আমার নিজের ফেসবুক যে পোস্ট আছে তাতে পোস্ট করেছিলাম। এই পোস্টটা দেখেছেন এখনো পর্যন্ত চোদ্দোশো মানুষ। আমরা চাই যে এটা আরও বেশি করে ছড়িয়ে যাক। তো আজকে আমরা দেখাবো আরেকটা বিলুপ্ত প্রায় লোকজ সংস্কৃতি, যেটা এখনও আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে এখনও প্রবলভাবে চালু হয়েছে, কিন্তু ভারতবর্ষে উন্নত আধুনিক যে ব্যবস্থা চলছে তার ফলে আমরা এই লোকজ সংস্কৃতিগুলোকে হারিয়ে ফেলেছি। আমরা আবার আমাদের বিদ্যালয়ের মাধ্যমে এই সোশ্যাল অ্যাওয়ারনেস, এই গানের মাধ্যম মাধ্যমে অর্থাৎ জারি গান, যেটা এখানকার মানুষ জানে না, এখানকার কেন ভারতবর্ষের মানুষ জানে না, ভুলে গেছে, সেই বিলুপ্তপ্রায় লোকজ সংস্কৃতিকে আমরা আমাদের বিদ্যালয়ে তুলে আনছি এবং আপনারা দেখতে থাকবেন এই গানগুলোর মাধ্যমে আমরা যতটা সোশ্যাল অ্যাওয়ারনেস করা যায় সেই গানের বক্তব্যের সবটাই আছে। আমরা প্রথমে শুরু করব আমাদের ছাত্রদের নিয়ে একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের ছাত্ররা অংশগ্রহণ করবে। সেই অনুষ্ঠানের মূল বক্তব্য হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান। অর্থাৎ আজকে পৃথিবী জুড়ে যে গাছ নিধনের যজ্ঞ চলছে, সেই যজ্ঞের বিরুদ্ধে আমরা একটা ছোট্ট প্রাথমিক বিদ্যালয়ে প্রোটেস্ট জানাচ্ছি। এই গানের যে কথাগুলি পরিবেশিত হবে তাতে শুনতে পাবে যে, একটু ওইখানটা লক্ষ্য রাখবেন, শুনতে পাবেন কথাগুলো। শোনার পরে যখন হয়ে যাবে আপনারা একটু জোরে আপনাদের ছেলে মেয়েদের উৎসাহিত করবেন হাততালি দিয়ে, চুপ করে বসে থাকবেন না। আমাদের হিন্দু শাস্ত্রে কথা আছে, মধু বাতা ঋতায়তে মধু খরন্তি সিন্ধ। অর্থাৎ এইখানে প্রকৃতির বর্ণনা করা হয়েছে আমাদের হিন্দু শাস্ত্রে। সেখানে বলা হয়েছে সর্বত্র মধু খরিত হোক, উদ্ভিদ হতে মধু খরিত হোক, নদী হতে মধু খরিত হোক, মাটি হতে মধু খরিত হোক, ওম মধু ওম মধু ওম মধু। এই বার্তা নিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের ছাত্রদের অনুষ্ঠান জারি গানের মাধ্যমে গাছ লাগান প্রাণ বাঁচান। এই তথ্য আমরা সমাজের সামনে তুলে ধরতে চাইছি। রেডি? আমাদের গান শুরু হবে। গানটার ফাইভের ছাত্রছাত্রীরা
যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
জোর গলা তো যদি
পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। প্রথমে কয় আমি কাঁঠাল, আমার রস অতি রসাল, আমার খবর জানে যারা পাস করা ডাক্তার, ওরে আমার খবর জানে যারা পাস করা ডাক্তার।
পালাই ওরে আমার খবর জানে,
প্রথমে কয় আমি কাঁঠাল, আমার রস অতি রসাল, আমার খবর জানে যারা পাস করা ডাক্তার, ওরে আমার খবর জানে যারা পাস করা ডাক্তার।
এগুলো তুলে
একা একা করে তারা ভালো করে দিয়ে বেড়া, পাঁচ বছরে দিতে পারে দারুণ চমৎকার, পাঁচ বছরে দিতে পারে দারুণ চমৎকার।
সবাই কি দিল কান্না বক্তা নিয়ে এসো ওইখানে
পরিবেশ বাঁচাইতে চান
জোরে।
গাছে গাছে ঝগড়া করে জামে কয় হাসছো ভালো, আমার পাখিলে কালো আমার কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার, ওরে আমার কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার। জামে কয় বেশ তো ভালো, আমার রং পাকিলে কালো, আমার কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার, ওরে আমার কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার।
ওরে আমার
লিচু কয় আমি লিচু, আমার বন্ধু আছে কিছু, সারা রাতে বাদুর বেড়াই লালচে আমার গো, সারা রাতে বাদুর বেড়াই লালচে আমার।
এক পাশে
পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
জোর গলায়,
কমলাকে রং উজালা, আমার দেখলে মন উতলা, তাই রসের কমলা নাম রেখেছো আমার, রসের কমলা নাম রাখছে গো আমার।
এই যে চলো স্টার্ট করো।
কমলায় কয় রং জ্বালা, আমায় দেখলে মন তালা, তাই তো রসের কমলা নাম রেখেছো আমার, ওরে তাই তো রসের কমলা নাম রেখেছো আমার।
গলা কই?
লেবু কয় আমি সত্য, তুমি আমি রোগীর পত্র, তোমায় আমায় লোকে নিত্য খোঁজে হাহাকার গো,
তোমায় আমায় খোঁজে
নিত্য খোঁজে হাহাকার।
যদি
পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
যদি পরিবেশ বাঁচাতে চান বেশি করে
বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
স্টপ। চলো মেয়েরা, ছাত্রদের মাধ্যমে পরিবেশিত হলো, সেটা গাছের কি উপকারিতা সেটা আমরা বলতে থাকলাম। এবারে আমরা শুরু করতে চলেছি, ওইখানে ভিডিওটা নিয়ে আসবে। আমাদের যে শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, এখানে ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা বেশি। একটু সামনে গিয়ে ছবিটা নেবেন ভালো করে। আমরা লিঙ্গ সমতার কথা বলতে চেয়েছি আমাদের বিদ্যালয়ে। আজকেই আমরা সেই ছবিটা এঁকেছি যে আমাদের এখনকার আধুনিক যুগেও আমরা শুনতে পাই, আইসিডিএস সেন্টারে ওই জন্য এটা এঁকেছি যে মেয়েরা পিছিয়ে আছে, ছেলেরা এগিয়ে আছে। তা নয়, আমরা দেখাতে চাই আমাদের বিদ্যালয়ে ছাত্ররা থেকে ছাত্রীরাই এগিয়ে আছে। বিচার হয়ে গেছে। এখন আমি দেখিনি মেয়েরা কতটা করতে পারবে, তবু আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি সমাজের কাছে এটা দেখেছি আমি শ্রীপুরে, যে তার একজন গার্জেনের যদি একটি ছেলে একটি মেয়ে হয়, তো দেখা যাচ্ছে ছেলেটাকে ভর্তি করে দিচ্ছে মিশন স্কুলে আর মেয়েটিকে ভর্তি করে দিচ্ছে শ্রীপুর স্কুলে। আমরা শ্রীপুর বিদ্যালয় থেকে এটা জানাতে চাই, এই ধরনের বৈষম্য দেখাবেন না। যদি পড়াতে হয় এক জায়গায় পড়ান। এইটা আমাদের বিদ্যালয়ের প্রথম প্রচার। এরপরে আমরা আসছি আমাদের ছাত্রীদের জারি গান। হয়ে যাবে জারি গানটা, রেডি স্টার্ট।
এইখানে দেখাতে চাওয়া হয়েছে যে কিভাবে আমরা সুঅভ্যাস, যেখানে তালি দেওয়ার দরকার হবে আমি দিতে বলবো, কানে দিবি। আর একটু জোর করো, হাততালি দাও। আমি স্টপ বললে স্টপ করবো, হাততালি আমি বললেই বন্ধ হয়ে যাবে। আর একটু গলা বার কর, বসে আছিস যে চুপ করে। ইন্দ্রাণী, বৃষ্টির মধ্যে চলছে আমাদের স্বচ্ছতা পাখোয়াড়া দিবসের কর্মসূচি। আমাদের গার্জেনরা উপস্থিত আছেন, আমাদের বাচ্চারা বৃষ্টির মধ্যেও আমাদের কার্যকলাপে পিছিয়ে নেই, তাই বাচ্চাদের জন্য একবার জোরে হাততালি সকলকে। তালে যাও, এটার সঙ্গে তালে যাও। বাকি ছাত্ররা।
চলছে আমাদের স্বচ্ছতা পাখোয়াদা কর্মসূচি জারি গান, বিলুপ্তপ্রায় লোকজ সংস্কৃতি আমরা শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় তুলে ধরতে চাইছি। আমাদের বাচ্চারা অংশগ্রহণ করছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা হয়তো এইটার পরেই বন্ধ করে দেবো। এইটা ভালো করে গেয়ে নাও, বন্ধ করে দেবো বাকিটা।
যেখানে সেখানে থুতু আমরা ফেলবো না, সুস্থ থাকবো প্রতিদিন, রোগ ব্যাধি হবে না। উন্মুক্ত স্থানে হাঁচি কাশি দেবো না, ব্যবহার করবো সবাই, রোগ ছড়াবো না।
ফাঁক কর,
জলাশয় আমাদের ছোট্ট বাংলাদেশ, ভালো ভালো খোলার ফলে
ফাঁকা কর, সেখানে ফাঁকা কর, গাছটা ফাঁকা কর, ফাঁকা করে দাঁড়া,
পাড়ার মেধা বিকাশে শিশু যেন বেড়ে ওঠে সুভাবে বাঁচতে চাই সুন্দর পরিবেশ, সঠিকভাবে চলবো মোরা থাকবে না কোনো ক্লেশ। সুন্দর জীবন মোদের নিশ্চিত করার জন্য হাতের কাছে সেবা পেলে হব মোরা ধন্য।
জোরে হাততালি একবার শেষ মতো।
বলাই এই বক্সটা চেপে দাও। আমরা আমাদের এই কার্যকলাপ বন্ধ রাখতে বাধ্য হচ্ছি, কারণ প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের এমন কোনো হল নেই যেখানে এতগুলি বাচ্চা নিয়ে আমরা অনুষ্ঠান করতে পারি। একটা একটা করে ক্লাসকে ঢুকাতে থাকবো দুয়ারে, আমরা বাকিটা যদি পারি দুয়ারে বাকিটা নিচ্ছি, ক্লোজ করে দাও। হ্যাঁ, আমাদের যে স্বচ্ছতা পাখোয়াড়া কর্মসূচির অনুষ্ঠান চলছিল, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা আমাদের যে বিদ্যালয় প্রাঙ্গণ সেখানে আমরা অনুষ্ঠানটা শুরু করেছিলাম। আমাদের ছাত্রদের অনুষ্ঠানটি শেষ হয়ে গিয়েছিল, ছাত্রীদের যে অনুষ্ঠান চলছিল সেই অনুষ্ঠানটা হঠাৎ হঠাৎ জল নেমে যাওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে আমরা বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। এখন আমাদের মানে সব দিক থেকেই আমরা পিছিয়ে যাচ্ছি, কারণ আমাদের এই মুহূর্তে বিদ্যালয়ে ইলেকট্রিসিটি নেই। তো আমাদের ছাত্রছাত্রীরা নিজেরাই গানটা গাইবে বলছে, ওরা জোর দেখাচ্ছে, পারবে তো? তো ওরা চাইছে গানটা শেষ করতে, তাই আমরা ওদেরকে কোনো মতেই হতোদ্যম হতে দেব না। আমরা চাই আমাদের ছাত্রীরা আমাদের সমাজকে সঠিকভাবে সচেতন করার জায়গা যেটা নিয়েছে সেই জায়গায় সাকসেসফুল হবে। আমরা অনুষ্ঠানটি আবার শুরু করতে চলেছি, যে জায়গাটা পর্যন্ত কেটে রাখা আছে তারপরে আমরা শুরু করব। তোমরা নিজেরাই শুরু করবে, পরে সবাই তাল ধরবে। রেডি? কেউ ডিস্টার্ব করবে না।
শুদ্ধ জল মোরা করি
দাঁড়াও, আরে এই এই তোদের বাড়াবাড়ি হয়ে গেছে না? তোর খুব খুব বেড়ে গেছিস না? খুব বাড়ছিস।
বিশুদ্ধ জল মোরা করিব যে পান, জলবাহিত রোগ থেকে পাবো পরিত্রাণ। রোগ ব্যাধি কম হলে থাকবে মুখে হাসি, টাকা খরচ কম হবে, সঞ্চয় হবে বেশি। শোনেন শোনেন সুধীজন, হরি বাবার নাম শোনেন শোনেন সুধীজন। সুস্বাস্থ্যের কথা মোরা করি বাবার শোনেন শোনেন সুধীজন, করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন।
চলছে আমাদের অনুষ্ঠান। প্রচণ্ড প্রতিকূলতা মাথায় নিয়েও আমরা আমাদের কর্মসূচিকে আগিয়ে নিয়ে চলেছি। আমাদের এই বিদ্যালয়ের নাম শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। এখানে দুর্লভ জিনিসের আমদানি করা হয়। শুনতে থাকুন আমাদের বাচ্চাদের পরিবেশিত জারি গান।
স্যান্ডেল পায়ে দিয়ে করবো টয়লেট ব্যবহার, সাবান দিয়ে হাত ধুবো করি অঙ্গীকার, নিয়মিত ধুলে হাত দিবে পাঁচবার, শিশুর মুখে ফুটবে হাসি কমবে মৃত্যু হার।
একটু জোরে।
শোনেন শোনেন সুধীজন, করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন, সুস্বাস্থ্যের কথা মোরা করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন, করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন। ভালো করে রাখো ঢেকে সকল খাবার দাবার, মশা মাছি রোগ বিস্তারে সুযোগ পাবে না যে আর। পুষ্টিযুক্ত খাদ্য গ্রহণ করিবে সবাই, সেই সাথে ভিটামিন যে অবশ্যই চাই। শোনেন শোনেন সুধীজন, করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন, সুস্বাস্থ্যের কথা মোরা করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন, করিব বর্ণন, শোনেন শোনেন সুধীজন।
আমাদের বিদ্যালয়ের এমন আর্থিক ফার্নিচার নেই যে প্রতিটি অনুষ্ঠানে আমরা মাইক করতে পারি, তাই ধৈর্য ধরে আপনারা বাচ্চাদেরকে একটু ক্ষমা করে দিয়ে ওনাদের ওদের গান শুনবেন, আমরা এটা কামনা করব। সকল দর্শককে আমরা অনুরোধ জানাবো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, একটা প্রাথমিক বিদ্যালয় সমাজকে সচেতন করতে চাইছে তাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে, এতে আপনাদের হার্দিক অভিনন্দন আপনারা কামনা করি। আমরা চাই আপনাদের অফুরন্ত ভালোবাসায় এই বাচ্চারা উদ্বুদ্ধ হোক, আদর্শিত হোক, ওদের মুখে হাসি ফুটুক, আরো নতুন পথে আগিয়ে চলুক।
পরিবেশের উন্নয়নে প্রতি জনে জনে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা রাখিবে স্মরণে, আরে তাহলেই হবে যেন দেশের কল্যাণ। যা কিছু কোথায় হবে ব্যাধি হবে প্রাণ। শোনেন শোনেন সুধীজন,
আস্তে।
শোনেন শোনেন সুধীজন, শোনেন শোনেন সুধীজন, করিল বর্ণন, শোনেন শোনেন সুধীজন, রাখিবে চরণ, শোনেন শোনেন সুধীজন, করিল বর্ণন, শোনেন শোনেন সুধীজন, রাখিবে চরণ, শোনেন শোনেন সুধীজন।
আমাদের আজকে জারি গান শেষ হলো। জোরে একবার সকলে মিলে হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের বাচ্চারা যে প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেও অনুষ্ঠানটি অনুষ্ঠিত করলো, তার জন্যে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে আমাদের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা আমাদের শৃঙ্খলা পরায়ণ যে একটি বিদ্যালয়, সেখানে তোমরা শৃঙ্খলা বজায় রেখে আমাদের যে স্বচ্ছতা পাখোয়াদা কর্মসূচি চলছে আগামী পনেরো দিন ধরে, আজকে আমরা পেয়েছি আমাদের বেশ কিছু গার্জেনদের, সকলে মিলে উৎসাহিত করেছেন বাচ্চাদেরকে। আমাদের হাতে আর কিছুটা টাইম আছে, আমরা সেই টাইমটা এই ভিডিও থেকে সরে গিয়ে একটু অন্যভাবে সময়টা কাটাবো, তার একটা আলাদা ভিডিও ক্লিপিংস হবে।